রবিবার ভারত জোড়ো ন্যায়যাত্রা কর্মসূচিতে jalpaiguri আসতে চলেছেন রাহুল গান্ধী। তার আগে এই কর্মসূচির পোস্টার ছেঁড়া এবং কাট আউট নষ্ট করাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়িতে। অভিযোগের তীর শাসক দলের কর্মীদের বিরুদ্ধে। এরই প্রতিবাদে জেলা কংগ্রেসের পক্ষে jalpaiguri শহরে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল বের করা হলো। যদিও অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে শাসক দলের পক্ষ থেকে। জানা গিয়েছে, রাহুল গান্ধীর পূর্বের কর্মসূচি অনুযায়ী ন্যায়যাত্রা ফালাকাটা থেকে ধূপগুড়ি, ময়নাগুড়ি হয়ে jalpaiguri তে আসার কথা ছিল। সে অনুসারে ধূপগুড়ি শহর জুড়ে বিভিন্ন জায়গাতে লাগানো হয়েছে পোস্টার, ব্যানার। যদিও পরবর্তীতে ধূপগুড়ি, ময়নাগুড়ি ও ফালাকাটার কর্মসূচি বাতিল হয়েছে, কিন্তু ধূপগুড়ি স্টেশন মোড় সংলগ্ন এলাকায় লাগানো পোস্টার, ব্যানার এবং রাহুল গান্ধীর কাটআউট ছিঁড়ে ফেলা হয়েছে, যাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
হামলা করা, ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়া, পারমিশন না দেওয়া, আমাদেরকে জনসভা করতে শিলিগুড়ি jalpaiguri তে পারমিশন দেওয়া হচ্ছে না। এইমাত্র পুলিশের একজন আধিকারিক, আমরা কদমতলায় একটা ছোট্ট মঞ্চ করছি ওনাকে স্বাগত জানানোর জন্য, সেই ব্যাপারটা নিয়ে বললেন যে মঞ্চটাও করা যাবে না, এরকম ব্যাপার আর কি। তা এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়। যারা দুর্বৃত্তায়নের রাজনীতি করে, যারা মানুষের মধ্যে বিভাজন চায়, যারা দুর্নীতির রাজনীতি করে, যারা কুশাসন লাগু করেছে রাজ্য এবং দেশে, এই দায়টা তাদের। কেন একজন ন্যায় যাত্রী পতাকা, ফেস্টুন, ফ্লেক্স এগুলিকে ছিঁড়ে ফেলা হচ্ছে? এর উত্তরটা কিন্তু রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনকেই দিতে হবে, কেন হচ্ছে এগুলি।
গণতন্ত্র দেশ আমাদের ভারতবর্ষ, এখানে রাজনীতি করার অধিকার সবার আছে, সব দলেরই আছে। স্বাভাবিক কারণে রাহুল গান্ধী যাবে, পোস্টার যেটা লাগানো হয়েছে দলীয়ভাবে সেটা সঠিক। যারা এই কাজটার সঙ্গে যুক্ত আছে তৃণমূল কংগ্রেস সেই মানুষগুলোকে প্রশ্রয় দেয় না, এবং যারা করছে এটা সঠিক কাজ না। যে কোনো রাজনৈতিক দলের ব্যানার ফেস্টুন থাকতে পারে, যারা লাগাবে সেই প্রোগ্রামটা হওয়ার পরে তারাই সরিয়ে দেবে, এটাই হচ্ছে নিয়ম।